আজ বৃহস্পতিবার 21শে জ্যৈষ্ঠ 2025 সালের ৫ই জুন কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, আমি বারবার কিন্তু বলি, জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। অবশ্যই চেষ্টা করুন এই তিন গুরুর প্রাপ্তি। জন্মগুরুর মুখ অর্থাৎ পিতামাতা, এদের মুখের ওপরে কথা বলবেন না। শিক্ষাগুরু মানে শিক্ষক শিক্ষিকা, কলেজের প্রফেসর অথবা বর্তমানে আপনার লাইফের যিনি মেন্টর, যার কাছ থেকে আপনি জীবনে চলার পথে কিন্তু কিছু বুদ্ধি আপনি নিয়ে থাকেন, তিনি আপনার শিক্ষাগুরু। আর দীক্ষাগুরু যিনি আপনাকে সৎসঙ্গ দিয়ে থাকেন। এই তিন ব্যক্তির সংস্পর্শই কিন্তু আপনাকে সবথেকে জ্ঞান, তন, মন, ধন সব দিক থেকেই আপনাকে কিন্তু ধনী বানাতে পারে। তাহলে চেষ্টা করুন তিন গুরুর প্রাপ্তির। আজ নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন। তাহলে দেখবেন অবশ্যই আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, আপনাদের কিন্তু গুরুতত্ত্ব এবং আপনাদের দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। জীবনের ব্যাপারে উদার মানসিকতা তৈরি করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনার বর্তমান পরিস্থিতি নিয়ে অভাব অভিযোগ করে কিন্তু কোনো লাভ নেই। এর ফলে দৈনন্দিন জীবনের যে সুগন্ধ না, সেটাই কিন্তু নষ্ট হয়ে যায়। কথায় আছে, cowards die many times before their death. ভীরুরা মরার আগে বারবার মরে। তাহলে একদিন যখন মরতেই হবে, তাহলে ভয় পেয়ে বেঁচে থাকার কি মানে আছে? আজ রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। চাকরিজীবীরা যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট আপনাদের হতেই পারে, অথবা আজ প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। আজ আপনার জন্য নতুন চেহারা, নতুন পোশাক পরিচ্ছদ, নতুন বন্ধু, এগুলি কিন্তু অপেক্ষা করবে। খুব ছোটোখাটো বিষয় নিয়ে কাছের মানুষের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করবার চেষ্টা করুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা নিজের উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ইমিডিয়েট ত্যাগ করুন।